হ্যাঁ, বলুন।
আপু, আপনি সম্ভবত অনেকদিন পর মনে হয় ঈদে আপনার সিনেমা, অনেকদিন পর মনে হয় আপনার ঈদে সিনেমা চলছে, যদি ভুল না হয়।
আমি নিজেও আমার আসলে মনে নেই, আপনাদেরকে মনে করে দিতে হবে।
ছিল অনেকদিন। আচ্ছা, তান্ডব, ঈদের সাথে তাণ্ডবের শুরু বা সকাল থেকে এ পর্যন্ত আপনি আসলে কেমন রেসপন্স বা আপনি কি কি জানলেন?
হ্যাঁ, আসলে যখন আসলে একটা ফিল্ম রিলিজ করে তখন তো আমাদের যেটা হয় যে ঈদটা আসলে ছবিটাকে ঘিরেই হয়ে যায়। আমরা সকাল থেকে হয়তো খোঁজ নিই যে কেমন চলছে, <coughs> লোক দেখছে কিনা, <coughs> এক্সকিউজ মি, একে তো বৃষ্টি, কিন্তু তারপরে দেখলাম বা শুনছি যা একেবারে ক্রেজি হয়ে গেছে। তো এটা তো অনেক ভালো ব্যাপার, এটা অনেক ভালো বিষয় যে এই ছবিটা দিয়ে চলছে, এটা যেন ধারাবাহিকভাবে আমাদের সব দর্শকদের যেমন উৎসবকে ঘিরেই হোক বা যা ঘিরেই হোক ছবি যাতে মানুষ দেখবার চর্চায় থাকে, সেই জন্য আমার মনে হয় তাণ্ডবের অনেক বড় একটা ভূমিকা আছে। আর <coughs> প্রযোজনা প্রতিষ্ঠান বা শাকিল ভাই যেভাবে করে ডিজাইন করেছেন, আপনারা, আমি আর খুব বেশি বললে স্পয়লার হয়ে যাবে, স্পয়লার দেওয়া হয়ে যাবে, তো আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন যে ওরা এমনভাবে ওনারা ডিজাইন করেছেন। এবং রাফি একটা ইউনিভার্স ক্রিয়েট করতে চেয়েছে, সেটা আছে, সেরকম একটা বিষয় আছে, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো আসলে বেশি বললে অনেক কিছু বলা হয়ে যাবে, না বলি আমি। খুব ভালো লাগছে ঈদের সময় এরকম দারুণ একটা সময়। এবং সবচেয়ে বড় কথা, আমি আজকে দর্শক হিসাবে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম, মানে আমি তো বলবো আমার 200% পয়সা উসুল। আমি কিন্তু অডিয়েন্স হিসেবে দেখেছি আজকে একদম ছবি, আমি একেবারেই শিল্পী হিসাবে এই ছবির আর্টিস্ট হিসেবে দেখিনি। এবং দর্শক যে আমি সিনেমা হলে, মানে আমি তো এখানে দেখলাম সিনেপ্লেক্সের ভেতরে যে সিটি বাজছে, দর্শক হাততালি দিচ্ছে, যে মানে যে কোনো মানে হিরো অথবা আর্টিস্টরা এন্ট্রি হলে পরে সমস্ত জায়গায় যে অ্যাক্ট রিয়াক্ট করছে, সেটাতেই বলে দেয় আসলে ছবিটা কতটুকু ভালোবাসা পাচ্ছে আর ছবিটা কিরকম হয়েছে। এই তো
আচ্ছা, কি ধরনের এক্সপেকটেশনস নিয়ে গিয়েছিলেন হলে দর্শক হিসেবে এবং কিরকম এক্সপেকটেশন নিয়ে বের হলেন?
দর্শক হিসেবে যদি বলি, আমি এই যে বললাম একেবারে পয়সা উসুল ছবি আমি দেখে বেরিয়েছি। দর্শক হিসেবে আমি এক্সপেকটেশন আমার ছিল, আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হবে, এরকমই একটা গ্র্যান্ড কিছু আমি দেখতে পাবো, কিন্তু চোখের সামনে এই গ্র্যান্ডটা দেখে খুবই ভালো লাগলো এবং গর্ববোধ করছি যে এরকম একটা ছবি, বাংলাদেশের ছবি রাফি বানিয়েছে, শাকিল ভাইরা বানিয়েছেন, কিন্তু আমি এটার একটা অংশ। Thank you.
এই আপুর কাছে কারো প্রশ্ন আছে? আপুর কাছে, জয়াপুর কাছে কারো কোনো প্রশ্ন থাকলে করেন একবার। এই ইমু ভাই, ইমু ভাই, জয়াপুর কাছে বা কারো কাছে প্রশ্ন থাকলে করেন, পরে আমরা পরে এদিকে চলে যাবো।
অনেক কথা বলছি, আমি দেখছি।
হ্যাঁ, আপু বলছেন। আপু, একটা বিষয় মনে একটু বলতে পারি, অনেকে বলছিল যে আপনার এইখানে যা আসলে পরে যদি আসে ওইখানে।